ঘরে থাকা উপকরণ দিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের টিফিন বা লাঞ্চ বক্স খালি করার মতো একটি দারুণ স্বাদের রেসিপি। এই বর্ষার মৌসুমে চা বা কফির আড্ডায় জাস্ট জমে যাবে। অতিথি আপ্যায়নে এর কোনো জুড়ি নেই। বন্ধুরা, আজকের রেসিপিটি খুব মজার রেসিপি। প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন। ভিডিওটি হয়তো একটুখানি বড় হবে, কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। সালামু আলাইকুম everyone, welcome to back my channel মুসকানের রান্নাঘর। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে ছোট্ট একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন আর সবার মাঝে শেয়ার করে দিবেন প্লিজ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, এই রেসিপিটি তৈরি করার জন্য একটি বলে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব, আর তাতে দিয়ে দিব মাত্র দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। আপনারা চাইলে এখানে ডিমও দিয়ে দিতে পারেন। এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে তাতে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। আবারও মিশিয়ে নিব। আর তাতে দিয়ে দিব যে বাটি দিয়ে ময়দা দিয়েছিলাম সেই বাটি দিয়ে এক বাটি পানি। এখন এই ময়দাগুলো ভালো করে মিশিয়ে নেব। আর এভাবে মেশানো হয়ে গেলে তাতে দিয়ে দিব আবারও এক বাটি পরিমাণ পানি। মোট এখানে আমি দুই বাটি পরিমাণ পানি ইউজ করব। এখন আমি পাতলা ব্যাটার তৈরি করে নেব। তো চলুন চেক করে দেখে দেই এখানে এই ব্যাটারটি কতটা পাতলা নেবেন সেটা বুঝবেন কি করে। এখানে আমি আঙ্গুলের সাহায্যে দেখে দিচ্ছি ব্যাটারটি ঠিক কতটা পাতলা নিতে হবে। দেখুন, আঙ্গুল এপাশ ওপাশ যেন দেখা যায়, আর সাইডে রেখে দিব। এখন আমি তৈরি করে নিব পুর। একটি কড়াইয়ে এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিব। আর এই তেলটি গরম হয়ে আসলেই দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, যা আমি আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম। এখন নেড়ে চেড়ে ভেজে নিব। এভাবে তিন থেকে চার মিনিট ভেজে নিয়ে পেঁয়াজ একটু নরম হয়ে আসলেই তাতে দিয়ে দিব হাফ কাপ গাজর কুচি।
এই গাজর কুচিগুলো আবারও দু থেকে তিন মিনিট ভেজে নিব। আর তাতে দিয়ে দিব হাফ চা চামচ করে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এক চা চামচ লাল মরিচের গুঁড়া দিব আর দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। মিডিয়াম টু লো আঁচে এই উপকরণগুলো ভালো করে কষিয়ে নেব যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো বন্ধুরা, আমার চ্যানেলে আমি সব ধরনের রেসিপি শেয়ার করে থাকি। যদি অন্য কোনো রেসিপি দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। কথা বলতে বলতে এগুলো আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এক চা চামচ আদা বাটা, রসুন বাটা, যা আমি একসাথেই বাটিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দেব বাসায় রান্না করা বেঁচে যাওয়া গরুর মাংস, যা আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আপনারা চাইলে এখানে চিকেনও দিয়ে দিতে পারেন। একান্তই যদি বাসায় কোনো রকম মাংস না থাকে তাহলে ডিম সিদ্ধ করে গ্রেট করে দিয়ে দিতে পারেন। আবার কাঁচা ডিম ভেঙে এই পুরটি তৈরি করে নিতে পারেন, তাতেও কিন্তু টেস্ট অসাধারণ হবে। তো দেখুন, এভাবে আমি সব উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ পানি। এই পানিগুলো মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। এ পর্যায়ে আমি চুলার আঁচ মিডিয়াম টু লো করে রাখব। এবার ঢাকনাটি তুলে এগুলো ভালো করে ভেজে নিব। তো এইভাবে ভেজে পানি শুকিয়ে এলেই দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এই ধনিয়া পাতা কুচিগুলো মেশানো হয়ে গেলেই দিয়ে দিব তাতে এক চা চামচ সয়া সস। এটি আপনাদের হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিব দুই টেবিল চামচ টমেটো সস। আপনাদের হাতের কাছে সস না থাকলে এখানে টমেটোও দিয়ে দিতে পারেন। তো এইভাবে আমি সসগুলো নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটি বাটিতে তুলে ঠান্ডা করে নেব। এবার এই গুলিয়ে রাখা বেটারগুলো দিয়ে আমি পাতলা করে রুটি ভেজে নেব। আর তার জন্যে একটি তাওয়াই হোক বা ফ্রাই প্যানে হোক, সেখানে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নেব। নিয়ে একটা চামচের সাহায্যে বেটারগুলো দিয়ে এবার চামচ ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা রুটি তৈরি করে নেব।
একটি করে রুটি ভাজতে আমার প্রায় দু মিনিট করে সময় লেগেছে। এই বেটারগুলো দিয়ে আমার প্রায় সাত থেকে আটটি রুটি হয়েছে। এভাবে সব রুটিগুলো আমি ভেজে নেব। এবার একটি বাটিতে একটি ডিম দিয়ে দিব আর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন সবগুলো রুটি আমি ভেজে নিয়েছি, কতটা পাতলা আর স্মুথ হয়েছে। এবার একটি রুটি নিয়ে তাতে পুরগুলো দিয়ে ভালো করে চৌকো করে দিব। আর এই রুটিগুলো চৌকো করে দিয়ে এভাবে নাস্তাগুলো তৈরি করে নেব। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি নাস্তাগুলো কিভাবে তৈরি করে নিচ্ছি। তো দেখুন আমি সবগুলো নাস্তা এভাবে তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো এইভাবে ডিমের মধ্যে ভরিয়ে নেব। তো দেখুন আমি কিভাবে ভরে নিচ্ছি, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এবার গরম তেলে দিয়ে দিব, খোলা সাইডটি আগে নিচে দিয়ে দিব। তো এইভাবে আমি নাস্তাগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব সুন্দর কালার না আসা পর্যন্ত। এই নাস্তাগুলো ভেজে নিতে আমার প্রায় সময় লেগেছে ছয় থেকে সাত মিনিট। আমার নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেল থেকে উঠিয়ে নিচ্ছি। একই প্রসেসে আমি সব নাস্তাগুলো ভেজে নেব। তো দেখুন এই নাস্তাগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল। এই নাস্তাগুলো যদি বাচ্চাদের টিফিনে কিংবা বড়দের লাঞ্চে দেওয়া যায় তাহলে তারা একেবারে আঙ্গুল চেটে পুটে খেয়ে নেবে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।